আল্লাহর রসুল কখন থেকে নবী বাল্যকাল থেকে নবী না চল্লিশ বছরের পরে নবী হয়েছেন এই বিষয়টা এটা নিয়ে খুব তুলপার চলছে আলহামদের মধ্যে কিন্তু আমি তো সবসময় কোরআন থেকে কথা বলার যেটা সেটাই আমি বলার চেষ্টা করি ইনশাল্লাহ তো এখন আমি কোরআন থেকে বলবো বিষয়টা হচ্ছে আল্লাহ কোরআনে কি বলেন কোরআনে আল্লাহ বলেন সুনাত মানকাদাসালনা কাবলা কামের রসুলেনা অল্লা তাজিদুলি সুন্নাতেনা না তাহাবিলা বন আল্লাহ বলেন যে আমার যে সুন্নাত যে আমার যে কর্মধারা আমি যে আমার যে কর্মপদ্ধতি বনিয়েছিলেন সাতাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন আমার যে কর্মপদ্ধতি সুন্নাত মানেই কর্মপদ্ধতি এই সুন্নাত বা আমার কর্মপদ্ধতিতে আপনি কোনো পরিবর্তন পাবেন না একইভাবে আমার কর্মপদ্ধতি আগেও চলছে এখনও চলছে ভবিষ্যতেও চলবে তো এই সুন্নাত শব্দটা কোরআন মসজিদে তেরো বার আসছে এবং প্রত্যেক ক্ষেত্রে আল্লাহ বলছেন সুন্নাত আল্লাহর আমরা মনে করি সুন্নাত সুননাথ এটা মাত্র ভুল কথা সুন্নাত মানে আল্লাহর কর্ম পদ্ধতি কীভাবে তিনি কাজ করেন এটার নাম সুন্নাত তো এখন আল্লাহ সুন্নাত হলো যে তিনি যদি কাউকে নবদ দান করেন সে সাথে সাথে সেটা প্রকাশ করবে এবং আল্লাহও বলবে যাকে নবদ দেওয়া হয়েছে সেও প্রকাশ করবে এবং আল্লাহ বলবে যে আমি তাকে উপদ দিয়েছি এটা হল আল্লাহর সুন্নাত এখন এটা দেখেন প্রমাণ দেখেন করেন আল্লাহ তালা বলেন যে ইয়াহি আলাহ সালাম এবং ঈশা আলাহ সালাম এই দুইটার লোককে আল্লাহ বাল্যকালে নৌবাদ দান করছেন দুইজন ইয়াহ এবং ঈশা আল্লাহ বলেন ইয়া ইয়াহাইয়া খুজেল কেতাবা বেকুয়া কুয়া তো আতাই না হুকমা সবিয়া হে ইহাইয়া তুমি শক্তি সহকারে আল্লাহর কেতাবকে ধারণ করো আর আমি দিয়েছি তাকে সবিয়া বাল্যকালে তো এখন আল্লাহ তালা যাকে বাল্যকালে নবী বানিয়েছেন সেটা আল্লাহ ঘোষণা করে দিচ্ছেন যে আমি অমুককে বাল্যকালে নবুয়াদ দিয়েছি কালে স্পষ্টতা নাই কাজ এই মোহাম্মদ সালামকে যদি বাল্যকালে নবুয়াদ দিতেন সেটা আল্লাহ বলে দিতেন এবং এই বাল্যকালে নবুয়াদ দেওয়া এটা একটা বিরাট ঝুঁকি আছে বাল্যকালে নব্বত দিলে সাথে সাথে ছোটবেলা হইতে তার সাথে শত্রুতা শুরু হয় এবং এই বাল্যকালে যাদেরকে নববদ দেওয়া হয়েছে তারা কিন্তু নিজেরাও এই নবের কথা ঘোষণা করেছেন ইসল আসলামকে বাল্যকালে নব দেওয়া হয়েছে তিনি বলেছেন ইনি আবদুল্লাহ আতানিয়াল কেতাবা জাহ নবিয়া মায়ের কোলে বসেই তিনি কথা বলেছেন নিশ্চয়ই আমি আবদুল্লাহ আতানিয়াল কেতাবা আমাকে কেতাব দেওয়া হয়েছে ও আলের নবিয়া আমাকে নবী বানানো হয়েছে তাহলে এখন এটা আল্লাহ শুননেত হলো যাকে আল্লাহ নবী বানাবেন সে সেটা প্রকাশ করবে এবার আল্লাহ বলবে এই নবুয়া এমন একটা জিনিস সেটা নিয়ে কেউ লুকিয়ে থাকতে পারে না বা এটাকে মানে বর্ণনা বন্ধ করতে পারে না ওয়াম্মাবে নামাতে রব্বিকা কে ফা অতপর আপনার রবের নেয়ামত আপনি বর্ণনা করুন হাদ্দেশ রাসুলকে বলা হয় যে আপনি বর্ণনা করুন এখন যখন যে নবী হবে সে সাথে সাথে তার নবুয়াতের কথা সে প্রকাশ করবে রাসুলের উপরে যখন নবুয়াত আসছে সাথে সাথে তিনি এই নবুয়াত প্রকাশ করেছেন এবং সাথে সাথে তিনি দাওয়াত প্রথমে অবশ্য কিছুদিন গোপনে করেছেন কিন্তু তার দাওয়াত অব্যাহত থেকেছে এবং এই গোপন দাওয়াতেই প্রথম যারা মুসলমান হয়েছে তাদের সংখ্যা অনেক তারা কিন্তু রাসুলের দাওয়াতে তারা ইসলাম গ্রহণ করেছেন তো নবুয়াত কাউকে দেওয়া হলে সে যখনই নবুয়ত লাভ করবে তখন থেকে সেটা বর্ণনা করবে আর আল্লাহ বলে দিবেন যে আমি তাকে নবুয়ত দিয়েছি এটি হচ্ছে আল্লাহর সুন্নত এই জন্য দেখেন ইহাইয়া সম্পর্কে আল্লাহ কি বললেন এই ইহা তোমাকে কেতাব দিয়েছি তুমি কেতাব ধরো শক্ত সহকারে শক্তি দিয়া এবং আমি বাল্যকালে তাকে নবুয়ত দান করেছি ঈশাল আশ্রমে একই কথা এননি আতানিয়া ইন্নি আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ও জাওয়ালানী নবিয়া আমি আল্লাহর বান্দা আমাকে খেতাব দেওয়া হয়েছে আমাকে আল্লাহ নবী বানিয়েছেন তাহলে যাকে যে সময় আল্লাহ নৌবাদ দেন সেটা ওই নবীও বলবে আর আল্লাহও বলবে ইসল আহ সালামকে বাল্যকালে নৌবাদ দেওয়ার কারণে তিনি মহাবিপদে পড়েছেন বাল্যকালেই তাকে হত্যার চেষ্টা করা হয়েছে যার জন্য ঈশল্লাহ কি নিয়ে তার মা মিশরে পালায়ন করছেন যেটা কোরআনে আছে মারিয়ামা ও আয়া মরিয়ামের পুত্র এবং তার মাকে আমি একটা নিদর্শ হিসাবে রেখেছি পৃথিবীতে আবাই না হুমায় জাতে জাতে কারারোয়া মাবেন এবং তাদেরকে আমি আশ্রয় দিয়েছি একটা টিলের উপরে রাবুয়ের জাতা জাতা কারোয়া যেটা বসবাসের যোগ্য এবং ঝর্ণা বিশিষ্ট এভাবে মরিয়াম তার বাচ্চাকে নিয়ে আসলামকে নিয়ে মিশরে পালন করেছেন এবং এটা উঁচু জায়গায় খুব ভালো জায়গায় ডিলে যেখানে বসবাসযোগ্য এবং যেখানে ঝর্ণা ছিল সেখানে তিনি ঈশালসাল্লামকে নিয়ে তিনি লুকিয়েছিলেন এরপরে সেখান থেকে ফিরে আসার পরে আবার তারা ইহুদিকে এহুদিরা তাকে হত্যা করতে চেয়েছে এসে এত যেহেতু তারা বাল্যকাল হইতে নবী এজন্য এবং নবুয়তের কথা তারা প্রকাশ করেছেন কিন্তু আমাদের নবী বাল্যকাল হইতে কি নবী তার কথা আল্লাহ বলছেন বা তিনি নিজে বলছেন তার সাথে তার সমাজের লোকেরা কি শত্রুতা করেছে তাহলে আপনারা কি করে এই কথা নিয়ে বাড়াবাড়ি করেন কোরআনে এতগুলো আয়াত থাকা পরেও এবং কোরআনে যে স্পষ্ট আয়াতগুলি আছে লাকাত লাভেস্ত ফিম উমারাম্মেম কাবলি আফলতা আকুলুন সোরে ইউনেসের ষোলো নম্বর আয়াত যে আমি তোমাদের মধ্যে জীবনের বড় একটা অংশ পার করেছি তোমাদের কি জ্ঞান নাই আমি তখন কি তোমাদের কিছু বলেছি আমার কাছে নবত আসার পরে আমি এটা বলেছি তারপরে অন্য আয়তে আল্লাহ বলেন মা কুন্ত দাদ্রি মাল কেতাব ইমান সুরের সৌরা একান্ন নম্বর আয়াত আল্লাহ বলেন আপনি জানতেন না কেতাব কি এবং ইমন কি আপনি জানতেন না কেতাব কি এবং ইমান কি সুরের সৌরা একান্ন নম্বর আয়াত তো এইসব আয়াতগুলিতে স্পষ্ট প্রমাণ করে যে তিনি প্রথম থেকে নবী ছিলেন না অমাকুন্ত তারজু আই অলকা অমাকুন্তা তারজু আইল এলাইকাল কিতাব ইল্ রহমাতমের রে আপনি কখনো আশা করেন নাই যে আপনার উপরে আল্লাহ কিতাব নাজেল করবেন বরং এটা আপনার রবের পক্ষ থেকে রহমত তাহলে এগুলো এগুলি কি প্রমাণ করে যে সে বাল্যকালে নবী ছিল স্পষ্ট আয়াতগুলি এ একটা হল সুরায় কাছাথের ছিয়াশি নম্বর হ্যাঁ অমাকুন্তা তারু ক এলাইকাল কিতাব আপনি কোনোদিন আশা পোষণ করেন নাই যে আপনার প্রতি কেতাব অবতীর্ণ করা হবে বরং এটা আপনার রবের পক্ষ থেকে রহমত সুরায় কাশা নম্বর আয়াত এরপরে আল্লাহ বলেন অনলাইন সে না বিলি অায়িকা আমি যদি ইচ্ছা করতাম তা আমি আপনার কাছে যা বিপূরণ করছি সেটাকে আমি তুলে নিতেও পারতাম আমি সেটা প্রত্যাহার করতেও পারতাম এটা ছেলে সিএসি তো এখন এই সব আয়াতগুলি যেটা স্পষ্ট আয়াত এগুলি থাকার পরে যদি আমরা মানে মানে কোরআনের বাইরের কথাবার্তা নিয়ে যদি আমরা তর্ক বিতর্কে লিপ্ত হই তো জন্য আল্লাহর কাছে আমাদের জব দিতে হবে এবং এই যে মানুষের এবং সমাজের মানে সময় নষ্ট করা হচ্ছে এই জন্য কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে যে কোরআনে এতগুলো আয়াত এটা প্রমাণ করছে যে তিনি চল্লিশ বছরের নবী আর নবুয়াত আপনি নবীদেরকে নিজেদের পক্ষ থেকে সম্মান দিবেন না সম্মান আল্লাহ দিবেন না না আপনারা মানে নিজেরাই রসুল নূরের তৈরি তা তিনিই গায়েব জানেন তিনি বাল্যকাল থেকে নবী এগুলি বলে মনে হয় যে রাসুলকে আপনারা সম্মান দিবেন কিন্তু আল্লাহ তা বলেন নাই আল্লাহ আল্লাহ বলছেন আমার আরসাল্লামের রসুল ইল্লা ও তো আমি রাসুল পাঠিয়েছি যে আল্লাহর অনুমতিক্রমে রসুলের আনুগত্য করা হবে আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে আপনি তাকে মানেন কারণ আপনি তাকে নিজের পক্ষ থেকে সম্মান দেবেন আপনার তো জাহান হবেন আপনার কি অধিকার আছে বাল্যকালের নবী হইলে কি তারা শ্রেষ্ঠ নবী হয় মুসুল আসলাম কি বাল্যকালের নবী হয়েছে মোহাম্মদ আসলাম বাল্যকালের নবী হন নাই ইব্রাহিম আসলাম বাল্যকালের নবী হন নাই তো বাল্যকালের নবী হইলে কি শ্রেষ্ঠ নবী হয় নাকি তারা তাহলে আমার নবীকে বাল্যকালের নবী বানাবার আপনার এত আগ্রহ কেন যেটা কোরআনে নাই কাজে কোরআন থেকে বিষয়গুলো আপনার দেখেন আসলে আমি চাই না যে এই সমস্ত বিষয় নিয়ে আমি কথা বলি কিন্তু আপনারা প্রশ্ন করেন বা আমার শ্রোতার অনেক সময় বিভ্রান্তির মধ্যে পড়ে যে আসলে কি আমরা বিশ্বাস করব এই জন্য আমি বলতে বাধ্য হচ্ছি তো যাই হোক ইনশাল্লাহ আমি আপনাদেরকে কোরআন থেকে প্রমাণ উপস্থিত করলাম সব কথাগুলো কোরআনে আছে যে তিনি কখন নবী সব কোরআনে আপনি দেখলেন স্পষ্ট বলা আছে اللي اللي السلام عليكم ورحمة الله وبركاته